বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু চলে আসছি দাসপুর গোপালপুরে, যেখানে কিন্তু থিম করেছে অ্যামাজনের জঙ্গল। জাস্ট অসাধারণ করেছে দাসপুরের সেরা সেরা এবছরের থিম। 2025-এর দুর্গাপুজো দাসপুরের সবথেকে সেরা থিম হচ্ছে দাসপুর গোপালপুরে অ্যামাজনের জঙ্গল। মানে একটা শিল্পীর যে হাতের কাজ এত সুন্দর হতে পারে সেটা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তবে ভিডিওর মাধ্যমে তো আপনাদেরকে দেখাবোই যে অ্যামাজনের জঙ্গলটা কেমন করেছে, বাট আমি বলবো যে যদি তুমি আসতে পারো তাহলে অবশ্যই এসে কিন্তু 2025-এর দুর্গাপুজোর সেরা সেরা থিম দাসপুর গোপালপুরে এসে দেখে যাও। তো এমন লাইটিং দিয়েছে যেটা কিন্তু ক্যামেরাতেও ততটা বোঝা যায়নি, তবুও যতটা সম্ভব ততটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি এবং আপনারা দেখে ভাবুন বা দেখুন যে কত সুন্দর করেছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বন্ধুরা, আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো আপনারা এখানে আসবেন কিভাবে, ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, পৃথিবীর দীর্ঘতম জঙ্গল কিন্তু অ্যামাজন অরণ্য বা আমাজন জঙ্গল বা আমাজোনিয়া নামেও কিন্তু এটা পরিচিত। দক্ষিণ আমেরিকায় অ্যামাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল কিন্তু এই বনভূমিটা সেখানে আছে। এটি প্রায় পুরো মানে অ্যামাজন নদীর অববাহিকাকে আচ্ছাদিত করে। এই অববাহিকার মোট এলাকা প্রায় 7 লক্ষ বর্গ কিলোমিটার, মানে বুঝতে পারছো 7 লক্ষ বর্গ কিলোমিটার, যার মধ্যে 600,000 বর্গ কিলোমিটার বনভূমি দ্বারা আবৃত। এই অঞ্চলটি 9টি দেশ এবং 3344টি আদিবাসী অঞ্চলের অন্তর্ভুক্ত। তার মানে বুঝতে পারছো যে কত বড় গভীর অরণ্য। দেখতে পাচ্ছেন কিভাবে কি ফোয়ারা করেছে, জাস্ট মানে নিজের চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। মানে অসাধারণ শিল্পী যে মানে এত সুন্দর কাজ করতে পারে সেটা মানে ভাবনার বাইরে, সত্যি ভাবনার বাইরে। যেমন আলো তেমন সাউন্ড তেমন মানে দৃশ্য এখানে দেখানো হয়েছে। ওই দেখো ও সাইডে কিন্তু আলো জ্বলছে নিভছে, এরকম একটা মানে ভয়ানক ব্যাপার দেখতেই পাচ্ছেন। তো এটা বড় একটা এই বিছা টাইপের কোনো কিছু আছে। আবার ওই যে ভেতরটায় ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না লাইটের জন্য, ওখানে কিন্তু ফোয়ারা করেছে। ওখানে আপনার মানে কুমির আছে, ঠিক আছে, গন্ডার আছে, এইসব জল খাচ্ছে, মানে বিভিন্ন রকমের সিন করেছে, জাস্ট অসাধারণ করেছে পুরো। মানে দেখতে দেখতে তারপর লাস্টে কিন্তু আপনারা প্রতিমা দর্শন করবেন। এদিকে আবার দেখো বিভিন্ন রকমের সব পশু পাখি দিয়ে একবারে সুন্দর করেছে। আর এখানে যে বট গাছটা আছে না, বট গাছটাই হচ্ছে মেন একটা আকর্ষণ করে দিয়েছে এই থিমের অ্যামাজন জঙ্গলের। জাস্ট মানে অসাধারণ, অসাধারণ, মানে বলার ভাষা নেই। দাসপুরের মধ্যে সেরা সেরা কিন্তু থিম হয়েছে এটাই আমাজন জঙ্গল, যাই বলো না কেন। তবে চাইপাট সোনাখালি যাই বলো না কেন, যেরকমই করুক না কেন, তো এবছর যে যাই বলুক না কেন, এই অ্যামাজনের জঙ্গল দাসপুর গোপালপুরের কাছে কিন্তু কেউ আসতে পারবে না। জাস্ট অসাধারণ কিন্তু করেছে।
মানে লাখ লাখ টাকা খরচ করেছে, এমন একটা ব্যাপার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভেতরে যে জল পড়ছে, একটা হেভি দৃশ্য করেছে, ওপর দিয়ে পাইপ দিয়ে নিচে জল পড়ছে, এরকম একটা ফোয়ারা সিস্টেম করেছে। আর নিচে সব পশু পাখিরা জল খাচ্ছে, কুমির জলে আছে, মানে ওই যে এক সাইড দিয়ে দেখো জল পড়ছে দেখা যাচ্ছে, মানে হেভি। যতক্ষণ না ওখানকে মানে এসে নিজের চোখে দেখবে ততক্ষণ কিন্তু বুঝতে পারবে না, জাস্ট অসাধারণ। এবং সাউন্ডও কিন্তু একটা মানে আলাদাই লেভেলের, ঠিক আছে। বাচ্চা ছেলে গেলে কিন্তু ভয় পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আসবেন কীভাবে? আপনারা যদি চন্দ্রকোনার সাইড দিয়ে আসতে চান তাহলে চন্দ্রকোনা টু ক্ষীরপাই, ক্ষীরপাই হয়ে কিন্তু রাধানগর আসবে, রাধানগর বীরসিং মোড় ওইসব হয়ে পুরো ঘাটাল কলেজের সামনে আসবে, ঠিক আছে। ঘাটাল কলেজের সামনে এসে পঞ্চপল্লী ওইসব গোপালপুরে যে যটা থিম দেখার দেখে নেবে, পুরো সোজা কিন্তু আসবে, সোজা পুরো বেলিয়াঘাটা বলে স্টপেজ আছে। তুমি যদি না বুঝতে পারো তাহলে যে কাউকে হোক একজনকে বলবে বেলিয়াঘাটা স্টপেজ কোথায়। তো বেলিয়াঘাটা স্টপেজে কিন্তু একটা সুন্দর থিম করেছে, যেটা হচ্ছে সৃষ্টির সংহার। বেলিয়াঘাটা স্টপেজে কিন্তু বন্ধুরা ভালো করে শুনে নাও, বেলিয়াঘাটা স্টপেজে সৃষ্টির সংহার করেছে। ওই সৃষ্টির সংহারের দিকেই যেদিকে থিম করেছে ওদিকে একটা ঢালাই রাস্তা নেমে যাচ্ছে, ঠিক আছে। ওই রাস্তা ধরে বরাবর চলে আসলে কিন্তু গোপালপুর চলে আসতে পারবে। আর স্কুলটার নাম বলে দিচ্ছি, গোপালপুর দেশবন্ধু চিত্তরঞ্জন হাই স্কুল। যদি না খুঁজে পাও তাহলে ওটা কিন্তু নেটে সার্চ মারবে, নেটে সার্চ মারলে কিন্তু অনায়াসে এখানকে চলে আসতে পারবে। আর অমনিতেও প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর লোক আসছে, তাদেরকে দেখে দেখেও আপনারা চলে আসতে পারেন। তবে মানে ঘাটালকে আপনার চন্দ্রকোনা দিয়ে আসলে ঘাটালকে আসতে হবে, আর আপনি যদি পাঁশকুড়া দিয়ে আসেন তাহলে কিন্তু আগে বেলিয়াঘাটা পড়ে যাবে, তারপরে ঘাটাল পড়বে, মনে জেনে আগে বেলিয়াঘাটা পড়বে, বেলিয়াঘাটা দিকে তারপরে এই জায়গাকে আপনারা চলে আসতে পারবেন। ফাইনালি বন্ধুরা প্রতিমার কাছকে চলে আসলাম। দেখতে পেলেন ওপরে যে বাটিগুলো আছে দেখতে পাচ্ছেন, ওইগুলো কিন্তু শাল পাতার বাটি হয়। তো সেই শালপাতার বাটিগুলো কিন্তু ওপরে দিয়েছে এবং প্রতিমাও যে করছে, প্রতিমাও কিন্তু মানে বন জঙ্গলের মতো মানে ব্যাকগ্রাউন্ড আছে সেরকম, মানে বনভূমি বনদেবতা যেটাকে বলা হয় সেরকম মানে কিন্তু প্রতিমাও তৈরি করেছে। জাস্ট কিন্তু খুব সুন্দর করেছে। অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে আপনার মতামতটা জানিও এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্টে প্লিজ প্লিজ জানিও।
বলছি এত সুন্দর সিনারি করেছে দেখার মতন। এই দেখ, এইটা হচ্ছে নদী করেছে, বট গাছের উপর দিয়ে নদী ঝর্ণা করেছে, জল পড়ছে, দেখতে পাচ্ছ?
বন্ধুরা একটাই কথা বলবো, যদি সামনাসামনি বাড়ি হয় প্লিজ একবার এসে দেখে যাও। ক্যামেরাতে কিন্তু অতটাও বোঝা যাচ্ছে না, আমি যতটুকু দেখে বুঝতে পারছি যে ক্যামেরাতেও অতটা বুঝতে পারবে না যতটা সামনে এসে ফিল করতে পারবে। যদি সামনাসামনি ভিডিওটা দেখে থাকো বা সামনাসামনি বাড়ি হয়ে থাকে অবশ্যই কিন্তু চলে আসো। তো বন্ধুরা থিম আমারও দেখা হয়ে গেলো এবং আপনাদের দিকেও দেখানো আমার কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো থিমটা অবশ্যই কিন্তু জানিও। আমার তো জাস্ট ফাটাফাটি ফাটাফাটি অসাধারণ লেগেছে। তো এবার বাইরে বেরিয়ে যায়, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা যত পরিমাণ পড়ে কিন্তু শেয়ার করে দাও, প্লিজ শেয়ার করে দাও। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করো, প্লিজ প্লিজ পেজটাকে ফলো করো। আর ইউটিউব থেকে তো দেখছোই, ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ খুব তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইবার করতে হবে।
এগুলো ক্যামেরাতেও ঠিকঠাক ফুটে উঠবে না নিজের।